মুই ঢেউয়ের সাথে করম খেলা, মুই জানম ঢেউয়ের জ্বালা। মনে চাইলে ওঠো নাওতে, হে ও মোর সরলা কন্যা রে। কোন একবার পানিতে ভাসি গেছে। এটা হলো গাইবান্ধার খোর্দ্দকোমরপুর ইউনিয়নের একটা বিল, হামার ঘরে বিল। এই বিলটা কিন্তু মানে ধান ছিল, ধান আছিল, কিন্তু ধান এখন নাই। মানুষ বাড়িত কাটি কুটি নিয়ে গেছে। এখন কাটার পরে এখন বন্যা চলে যাচ্ছে। এখন এই যে দেখছেন পানি, এখন আমন ধান কেমন করে গাড়বি, এখন তার একটা নিশ্চয়তা আছে, নিশ্চয়তা নাই, কেমন গাড়বি। এখন এই পানিগুলো শুকোনোর পরে তারপরে মানুষ আমন ধান গাড়বি, তারপরে মানে পানিগুলো আস্তে আস্তে শুকে যাবি আর কি। তারপরে মানে কিছু আর নাই। আমার ঘরে বিল কিন্তু পানিতে ভাসি গেছে একবারে, দেখতে পাচ্ছেন পানিতে ভাসি গেছে। এটা হলো গাইবান্ধার খোর্দ্দকোমরপুর ইউনিয়নের একটা বিল, যাকে বলা হয় সাত বিল। সাত বিলটা আমার ঘরে একবার পানিতে ডুবে গেছে। এগুলো কিন্তু বৃষ্টির জলাবদ্ধতার পানি, বুঝতে পারছেন? বিল কোনো একেবারে পানিতে শুকিয়ে গেছে, না সরি, শুকে কেন?